সবাইকে নিউজ টোয়েন্টি ফোর চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। বিশ্ববাজারে ড্রোন বিক্রিতে যুক্তরাষ্ট্রকে টেক্কা দিতে শুরু করেছে চীন। যুক্তরাষ্ট্রের আরোপিত নিষেধাজ্ঞার কারণে ওয়াশিংটন থেকে ড্রোন কিনতে ব্যর্থ অনেক দেশ চীনে ভিড় জমাতে শুরু করেছে। মার্কিন দৈনিক ওয়াল স্ট্রিট জার্নালের প্রতিবেদনে বলা হচ্ছে, মধ্যপ্রাচ্য এবং আমেরিকার অনেক দেশের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে ওয়াশিংটন। এইসব দেশের কাছে শক্তিশালী সামরিক ড্রোন বিক্রির উপর মার্কিন নিষেধাজ্ঞা রয়েছে। ফলে বিকল্প হিসেবে এসব দেশ চীনের বাজারে ভিড় জমাচ্ছে। প্রতিবেদনে বলা হয়, ড্রোন বাজারের শূন্যতা পূরণ করছে চীন। দেশটি সৌদি আরব, ইরাক, মিশর এবং উত্তর কোরিয়ার কাছে সামরিক ড্রোন বিক্রি করছে। এসব ড্রোন যুক্তরাষ্ট্রের ড্রোনের চেয়েও দামে অনেক কম। বিষয়টি যুক্তরাষ্ট্রের জন্য কৌশলগত এবং বাণিজ্যিক আঘাত হিসেবে উল্লেখ করেছে ওয়াল স্ট্রিট জার্নাল।